গতকাল এবং আজ দুদিনে আপনাদের সামনে দুটি অর্ডার মাননীয় পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে করা হয়েছে। গতকাল আমরা যে অর্ডারটা হাতে পেয়েছি সেটা হচ্ছে যারা টেট পাস পার্শ্ব শিক্ষক রয়েছেন এবং যাদের বিএড আছে, যাদের সার্টিফিকেট ডকুমেন্টস ভেরিফিকেশান হয়ে গেছে, তাদের পার্সোনালিটি টেস্টের জন্য তাদেরকে ডাকা হয়েছে, সেটা একটা আমরা পেয়েছি। আর একটা আজকে যেটা পেলাম সেটা হচ্ছে যে যে সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মচারীরা রয়েছেন, এমএসকে এসএসকে, পার্শ্ব শিক্ষক, চুক্তিভিত্তিক যে সমস্ত আরও ভোকেশনাল যারা রয়েছে, এছাড়াও আশা অঙ্গনওয়াড়ি সমস্ত কর্মচারী যারা রয়েছে, তাদের প্রত্যেককে প্রত্যেককে রিটায়ারমেন্ট বেনিফিট বেনিফিট হিসাবে যেটা আগে দু লক্ষ বা তিন লক্ষ টাকা ছিল, আমাদের যদিও তিন লক্ষ টাকা ছিল, সেটাকে বাড়িয়ে আগামী পয়লা এপ্রিল থেকে সেটা পাঁচ লক্ষ টাকা করা হয়েছে। এটা যারা অতি সত্বর যারা রিটায়ার করছে এক দু বছরের মধ্যে, কিন্তু প্রায় হাজারখানেক পার্শ্ব শিক্ষক শিক্ষিকা তারা রিটায়ার করবে, তারা কিন্তু সবাই পেনশনটুকু পর্যন্ত পাবে না। তো তাদের পক্ষে এটা অত্যন্ত উপকারী হয়েছে, তাদের এটা প্রয়োজনে লাগবে অনেকটাই। আপনারা এটাও জানেন যে গত ছ তারিখ বঞ্চিত চুক্তিভিত্তিক শিক্ষক, প্রশিক্ষক এবং কর্মচারী যারা রয়েছে তাদের পক্ষ থেকে একটা ডেপুটেশন দেওয়া হয়েছিল বিকাশ ভবনে, এবং তার প্রেক্ষিতে আমরা আজকে এই রেজাল্ট আমরা পেলাম। আরও যে সমস্ত দাবিগুলো করেছি, আরও আমরা আশা করব আমরা আরও যে সমস্ত দাবিগুলো সরকারের কাছে পেশ করেছি সেগুলি মাননীয় মুখ্যমন্ত্রী সেগুলো আমাদের দেবেন এবং সে আশা সে ভরসা আমরা রাখছি। আরও একটা খবর আমি আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে গত কয়েকদিন আগে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে আমরা একটা চেষ্টা করেছিলাম এবং সেখানে আমরা একটা আবেদনপত্র জমা দিয়ে এসেছি যে আমরা তার সঙ্গে সাক্ষাৎ করতে চাই। সে বিষয়ে আমরা খুব তাড়াতাড়ি একটা ডেট পেয়েছি, খুব রিসেন্ট আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে একটা সাক্ষাৎ করব, একটা বৈঠক করব। সাংগঠনিক গোপনীয়তার কারণে আমরা ডেটটা আপনাদের সামনে তুলে ধরছি না এখনই। তাছাড়া সামনে ইলেকশন যে কোনো দিন ঘোষণা হয়ে যেতে পারে, সেক্ষেত্রে ডেটটা পরিবর্তনও হয়ে যেতে পারে। ঠিক সে কারণে আমরা ডেটটা আপনাদেরকে এখনই প্রকাশ্যে আনছি না। তো আমরা আশা রাখবো যে মাননীয় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে আমরা যে দাবিগুলো মাননীয় সরকারের কাছে, সরকার বাহাদুরের কাছে দিয়েছি সেগুলো সবগুলোই পূরণ হবে। আপনারা সকলের সাথে থাকুন, সকলের পাশে থাকবেন এবং আশা রাখবো যে এভাবেই আস্তে আস্তে আমরা কিন্তু আমাদের যে লক্ষ্য সেই লক্ষ্যের দিকে আমরা এগিয়ে চলেছি, আগামী দিনে আরও এগিয়ে চলব। আমরা দীর্ঘদিন ধরে রাস্তায় নামিনি, দীর্ঘদিন ধরে কোনো আন্দোলন করিনি, মোট কথা দাবিপত্র পর্যন্ত আমরা কিন্তু সরকারের কাছে দিতে পারিনি। কিন্তু গত কয়েকদিনের যে আমাদের উদ্যোগ, সকলে মিলে যে উদ্যোগ, সেই উদ্যোগ কিন্তু আমরা পূরণ করতে চলেছি। দেখতে পাচ্ছেন যে এখন যে স্যালারি হাইকগুলো হচ্ছে বা যে সমস্ত পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে সেগুলো বেশিরভাগটাই কিন্তু ssk msk সহ parateacher সহ সমগ্র শিক্ষা অভিযানের সমস্ত স্টাফেদেরকে নিয়েই কিন্তু এগুলো হচ্ছে, এবং সেই সঙ্গে আরও জুড়ে গেছে সিভিক ভলেন্টিয়ার, আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, সেগুলো কিন্তু জুড়ে গেছে। ঠিক সে কারণেই আমরা এটা এই কথাটা মাথায় রেখেই আমরা কিন্তু যৌথ মঞ্চে গিয়েছিলাম। সেদিন আপনারা অনেকে হয়তো প্রশ্ন তুলেছিলেন, অনেকে হয়তো বুঝতে পারেননি, কিন্তু আমরা এটা জানতাম যে এখন যা কিছু হবে সবটাই কিন্তু সকল পার্শ্ব শিক্ষক সহ এই যে চুক্তিভিত্তিক যারা রয়েছে তাদের সকলের একসাথেই হবে। তো ঠিক সে কারণেই আমরা সেদিন ডেপুটেশনপত্র জমা দিয়েছি। আগামী দিনে আবারও যে কর্মসূচি আমি আপনাদের বললাম যে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আমাদের একটা সাক্ষাৎ খুব শীঘ্রই হবে, তো সেটা হলে পরে সেটাও আপনাদেরকে সেটা বিস্তারিত জানানো হবে। দেখা যাক আগামী দিনে কি হয়, আমরা নিশ্চয়ই আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো, সে বিষয়ে আমরা সম্পূর্ণরূপে আশাবাদী এবং এই ধরনের লড়াই আমাদের আরও জারি থাকবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের লড়াই জারি রয়েছে। আমরা খুব শীঘ্রই আবারও আপনাদের বলছি যে মাননীয় মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ হয়তো পেলেও পেতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।